দেখলেন মমতা ব্যানার্জির জনপ্রিয়তা? লোক ঠাই ধরে দাঁড়িয়ে রয়েছে, পিছনে হাঁটছে, এটাই মমতা ব্যানার্জির জনপ্রিয়তা। আপনারা যতই ব্যক্তি মমতা ব্যানার্জিকে ঘৃণা করতে পারেন, যাই করতে পারেন, কিন্তু মমতা ব্যানার্জির জনপ্রিয়তা আগের শাসক দলের তুলনায় ভিন্ন রকম। আগে যারা শাসন করতো তাদেরও জনপ্রিয়তা ছিল, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর মমতা ব্যানার্জির জনপ্রিয়তা সত্যিই চমকপ্রদ। এত দুর্নীতি, এত কিছু, তারপরে মমতা ব্যানার্জির কোনো জায়গায় ভাটা পড়ছে না। তিনি বাংলার এক এবং অদ্বিতীয়। কারণ বাংলায় 2011-র পর থেকে সেইভাবে কোনো বিরোধী শক্তি দাঁত ফোটাতে পারছে না। এই দাঁত না ফোটানোর কারণও রয়েছে। কারণ বাংলার যে বিরোধী এবং মমতা ব্যানার্জির শাসক, এ দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। কারণ বিরোধীরা মূলত ব্যক্তি মমতার আক্রমণে বিশ্বাসী। তারা সমাজের ভালো বা জনহিতার্থে ভালো কোনো সিদ্ধান্ত বা জনমোহিনী কোনো সিদ্ধান্তের তারা কিন্তু বিরোধ দাঁত কাটতে পারছে না। তারা ব্যক্তি মমতার বিরোধিতা করে যাচ্ছে। এটাই তাদের বিফলতার মূল কারণ। মমতা ব্যানার্জি কিন্তু যেই জিনিসটাতে অন্যদের তুলনায় এগিয়ে আছেন সেটা হচ্ছে গিয়ে তিনি জনমোহিনী। একটা সমাজে চোর থাকবে, ভালো লোক থাকবে, কিন্তু তিনি সবার আগে মানুষকে গুরুত্ব দিচ্ছেন। চোরও মানুষ, ভালো লোকও মানুষ, সবাইকে নিয়ে চলতে হবে, অ্যাডজাস্ট করে চলতে হবে। এই মানসিকতায় কিন্তু মমতা ব্যানার্জি অন্যদের তুলনায় এগিয়ে। এই যে ভোটের আগে মমতা ব্যানার্জি যে আবেগ নিয়ে খেলা শুরু করলেন, কোনো বিরোধী দল সেটা কিন্তু করে উঠতে পারল না। আপনারা ভাবুন, রাজ্যে 26,000 চাকরি বাতিল হলো, সেখানে যোগ্য চাকরিহারা রয়েছে, তারা সবাই বাঙালি, তাদের নিয়ে বিরোধী দল, রাজনৈতিক দল কেন মাঠে নামতে পারল না? তারা ব্যক্তি মমতার বিরোধিতা করতে করতে মমতার সময়কালের ভালো কাজ খারাপ কাজ সবারই বিরোধিতা করা শুরু করে দিয়েছেন। ভালো কাজকে সমর্থন করুন বিরোধী শক্তিরা, না হলে ক্ষমতায় মমতাকে তাড়াতে পারবেন না। মমতা ব্যানার্জি আপনাদের থেকে অনেকটা এগিয়ে। বিরোধী দল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মতোই হতে হবে, না হলে হবে না। আপনারা কেন এই 26,000 চাকরি বাতিল মামলার নিরিখে কেন কোনো আন্দোলন সংগঠিত করতে পারছেন না? কেন কারো হিতার্থ, কারো ভালো চাচ্ছেন না আপনারা? আপনারা 26,000 চাকরি বাতিল মামলার নিরিখে আপনারা মজা দেখছেন, কেন এগিয়ে আসছেন না? যোগ্যদের হয়ে প্রথমে এগিয়ে আসুন, তারপরে অযোগ্যদেরও কেন চাকরি বাতিল হবে সেটাও এগিয়ে আসুন। দুর্বলতা সরকারের, সরকারকে চেপে ধরুন।
সরকারের প্রশাসনের দুর্নীতি। আপনারা সেখানে প্রথম থেকেই মজা দেখছেন। এই জন্য মমতা ব্যানার্জিকে আপনাদের তাড়ানোর ক্ষমতা আপনাদের নেই। এই কারণে মমতা ব্যানার্জি আপনাদের থেকে অনেকটা এগিয়ে। ভাবুন। ধন্যবাদ।